আরে রহিম ভাই কি করেন
আরে ভাই আসাদ জিয়া হুড নিয়ে আসলাম বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট হুড।
ভাই? হুডের মধ্যে এটা কি লাগাইছেন আপনি?
হুডের মধ্যে ভাই আজকে বাইরে ভাই এটা তো ভাই বন্ধ করুন ছাড়া আপনার খোলা যাবে না। এই দেখেন, এই যে দেখেন বন্ধ করে দিলাম।
আচ্ছা ওকে, এই এই যে এত ভারী তক্তা, এত ভারী, এটা এই জিনিসটা টাইনে ধরে রাখছে, এটা কি হুড আনছেন ভাই?
আর এই দেখেন ভাই, জীবনের এই ইতিহাসের একবারে পঁচিশ সালের আপডেট।
হ্যাঁ
আপনাদের বাসা বাড়িতে তেল কাজটা পরিষ্কার করার জন্য, রুম ঠান্ডা করার জন্য, রুম ঠান্ডা রাখার জন্য, পাকের ঘর
আচ্ছা আচ্ছা, মানে কিচেন কিচেনের গরম ভাবটা দূর করে যাওয়ার জন্য।
দূর করার জন্য, এবং পাকের ঘরে কিন্তু এই গরমের দিনে প্রচুর গরম, রান্না বান্না করতে কিন্তু আপামনিরা মাথা ঘুরায় পড়ে জায়গা।
রাইট রাইট,
আর এই পঁচিশ সালে লেটেস্ট একবারে দুই হাজার পঁচিশের আপডেট সম্পূর্ণ অরিজিনাল অ্যারিস্টন ইতালির একটা হুড চলে আসছে বাজারে,
একেবারে অরিজিনাল অ্যারিস্টন ইটালি।
ইতালি।
আচ্ছা, এইটা হচ্ছে এই দেখেন, এই বোর্ড যেহেতু টাইনে ধরে রাখে, তাইলে যত ধোঁয়া আছে, তেল কাইস্টা আছে, সব টাইনে নিয়ে যাবে।
ভাই এমন হুড দিছে আজকে পাঁচ কেজি ওজনের বোর্ড টানার ক্ষমতা আছে, পাঁচ কেজি ওজনের।
আচ্ছা
এবং আপনি এই হুড অনেকে জায়গার পরিমাণ কম থাকে, তো হুড যেগুলো পাওয়ার কম এগুলা কিন্তু লাগাইতে হয় তিরিশ থেকে ছত্রিশ ইঞ্চি উপরে।
হ্যাঁ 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 রাইট,
আজকে এমন হুড ইতিহাসের প্রথম নিয়ে আসলাম, এটা আপনি চল্লিশ ইঞ্চি উপরে লাগাইতে পারবেন,
হ্যাঁ চল্লিশ ইঞ্চি উপর লাগালেও সমস্যা নাই।
মানে সমস্যা নাই। এইটা হলো তিন হাজার আরপিএম পঁচিশশো সাকশন পাওয়ার, আরপিএম সাকশন পাওয়ার।
আচ্ছা, তিন হাজার আরপিএম, পঁচিশশো সাকশন পাওয়ার,
আবার হলো কি আপনার voice control, voice control, sensor আছে, টাচ আছে।
voice control. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখা গেল একা একা মানুষের অনেক সময় মন খারাপ থাকে, হ্যাঁ মন খারাপ হয়ে যা, বাসা বাড়িতে কেউ থাকে না, ভাই অফিসে চলে গেল, মা বাপ থাকে না একা।
মানে যে আপামনিরা আছে, ভাবিরা আছে, মন খারাপ হয়ে যায়, ঝগড়াঝাটি করে। হ্যাঁ হ্যাঁ হুম
এখন দেখা গেল একা বাসা থাকে, কথাবার্তা কার সাথে বলবে?
হ্যাঁ,
আপনি যদি এই হুডটার সাথে কথা বলতে চান আপনাকে প্রত্যেকটা কথার উত্তর দিয়ে দিবে।
কেমনে কথা কইব ভাই?
এই যে দেখেন ভাই, হ্যালো তিম্মি,
ওয়াও, এটা কি অন হয়ে গেছে?
এটা অন হয়ে গেছে, হাই স্পিড, হাই স্পিড ভাই, এই যে দেখেন হাই স্পিড কইছি না, এখন ফুল পাওয়ারে আপনি একটু বোর্ডটা দেখেন একটু, এই দেখেন অবস্থাটা দেখছেন,
আচ্ছা দেখেন, হ্যাঁ আচ্ছা, ফুল পাওয়ার। এইটা তো একেবারে টাইনা ধরে রাখছে দেখেন,
লাইট অন ভাই, লাইটটা অন হয়ে গেছে, লাইট, medium speed, low speed, low speed, এই যে দেখেন
আবার লাইটও আছে। আচ্ছা আচ্ছা, মিডিয়াম, ওকে, দেখেন লো স্পিডও টেনে ধরে রাখছে ভাই, মাথা নষ্ট।
ধরে রাখছে, মানে কত শক্তিশালী হুড। এখন এটা এই বোর্ডটা পড়বে কিভাবে, যখন আপনি এটা বন্ধ করে দিবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবার হ্যান্ড সেন্সরও আছে।
আমি আপনাদেরকে একটু দেখাই, এটা একবার সেন্সারও আছে, সব ধরনের অপশন এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পড়ে গেছে কিন্তু, রাইট।
আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, দেখছেন? এখন এই যে পাঁচ কেজি ওজনের যে গর্জন যে বোর্ডটা, এই বোর্ড এবং যে হুডের মধ্যে টানবে, অনেক হুড আছে তিন হাজার আরপিএম আছে, পঁচিশশো সাকশন পাওয়ার আছে, কিন্তু শব্দ প্রচুর।
হ্যাঁ হ্যাঁ রাইট, আচ্ছা
বুবু বুবু করে শব্দ হয়, পাকের ঘরে গেলে মাথা ব্যথা করে রান্না করতে পারতেছে না।
হ্যাঁ, এটা তো ওরকম কোনো শব্দ হয় নাই ভাই,
এটা শব্দ নাই, সাউন্ডলেস, সাউন্ডলেস এবং আপনার ডিজিটাল ডিসপ্লে
সাউন্ডলেস। আচ্ছা, এখন এইটা বলেন, অনেকের কিচেন রুম আছে কিন্তু এখন দুইশো তিনশো চারশো square feet open space, সেটা থেকে এটা কাজ করবে?
square feet. হ্যাঁ বাই আকার যত বড় পাকের ঘর হোক, এত বড় পাকের ঘরের জন্য আপনি দেখেন একবারে গ্লাস সিস্টেম, original Ariston Italy, full বডিটা হলো আপনার Teflon non stick S S body, non stick.
হ্যাঁ, আচ্ছা, Gorilla glass, Teflon non stick S S. আচ্ছা, হুম,
এবং এই ডিসপ্লেটা হলো আমার এই পঁচিশ ছাব্বিশ বছর বয়সে আমি জীবনে এরকম একটা হুড আর দেখি নাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন ভয়েস কন্ট্রোল দেখালেন, হ্যান্ড সেন্সর দেখালেন, সাকশন পাওয়ার দেখালেন, এটা কি অটো হিট ক্লিনটা আছে?
এটা অটো হিট কিলিং, আমি এটা মুখে বললে হবে, আপনি টাচ করলে হবে।
আচ্ছা, টাচ করলে হবে।
হ্যাঁ, হ্যালো চিমনি, হ্যালো চিমনি,
আচ্ছা, হ্যালো চিমনি। আচ্ছা,
high speed, light on, light on, ভাই লাইট অন হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
এটা auto heat killing, auto heat killing, hello chimney on,
ভাই একটু চালু বলেন আবার।
hello chimney,
Hello chimney,
hello chimney
hello chimney. আচ্ছা, এই যে বলার সাথে সাথে কিন্তু অন হয়েছে।
on হয়েছে।
আচ্ছা, এবার ফুল স্পিড,
এটা হলো আপনার ফুল স্পিড,
ফাস্ট স্পিড। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে ফাস্ট স্পিড, সুতরাং ফাস্ট স্পিড বলতে হবে।
ফাস্ট স্পিড, মিডিয়াম স্পিড, এটি মিডিয়াম স্পিড।
আচ্ছা আচ্ছা, এখন অটো হিট ক্লিন।
এটা ভাই লো স্পিডটা দেখা দি ভাই, লো স্পিড, এই লো স্পিড আসবে এখানে।
আচ্ছা,
আমি একটু কাইটা দিয়েন।
ভিডিওটা ভিডিওটা যে এডিট করবেন এই জায়গাগুলো কিন্তু কাইটা দিবেন, আমরা আবার নতুন করে করতেছি, ঠিক আছে?
হ্যাঁ করতেছি, হ্যাঁ
ওকে, এখন কি করতে হবে?
হ্যাঁ হ্যালো চিমনি চালু,
হুম, আপনি তাহলে first speed, medium speed, low speed বলবেন, তারপর হচ্ছে অটো হিট ক্লিন বলবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 অটো হিট ক্লিন তারপর হ্যালো চিমনি, high speed
ওকে ওকে ওকে, রাইট। হুম, high speed, হ্যাঁ,
ভাই, high speed, মিডিয়াম স্পিড, medium speed, low speed,
এই যে মিডিয়াম স্পিড, হ্যাঁ, আচ্ছা,
auto heat clean, auto heat clean.
এই দেখেন প্রত্যেকটাই কিন্তু ভয়েস কমান্ডে কাজ করেছে।
এটা আপনার একবারে ভয়েস এবং সেন্সার দুইটাই আছে, টাচও আছে।
আচ্ছা আচ্ছা, টাচও আছে,
আসলে কি সেন্সার টাচ একদম ইজি চালানো, ভয়েস কন্ট্রোলটা সুন্দর করে বলতে হবে, হ্যালো বলতে হবে।
হ্যাঁ, রাইট, মানে এক সেকেন্ড দুই সেকেন্ড পর পর বলতে হবে, কিন্তু সাথে সাথে বললে হবে না।
এখন আপনি যদি ভয়েস কন্ট্রোলটা যদি একটু সুন্দর করে না বলেন তাহলে এটা আসবে না।
হ্যাঁ, এখন অটো হিট ক্লিনের কাজটা কি সেটা একটু বলে দেন ভাই।
আর অটো ক্লিনিং এর কাজটা হলো যখন আমরা যে অটো হিট কিলিং করবো, এখানে আপনার ওই যে লাইটটা সিগন্যাল দিবে, এটা হলো আপনার ভিতরে একবারে তেল কেসটা যে আছে ধরেন এটা নিরানব্বই পার্সেন্ট আপনার বের হয়ে যাবে পাওয়ারের কারণে, ওয়ান পার্সেন্ট লেগে থাকবে বডির ভিতরে বাতাসের চোটে, এক পার্সেন্ট।
হ্যাঁ, এই যে সিগন্যাল দিচ্ছে একটা। হুম, আচ্ছা আচ্ছা, মাত্র এক পার্সেন্ট থাকবে। আচ্ছা
সেটা হলো আপনার দুই বছর পর, এক বছরও না, ছয় মাসও না, দুই বছর পর।
আচ্ছা, দুই বছর পর।
দুই বছর পরে আপনি যখন এই হিট কিলিং এ দিবেন তখন এটার পুরো বডিটা গরম হবে।
হুম হুম আচ্ছা
গরম গরম হওয়ার পরে এটার সাথে ডাস্টবিন ট্রে আছে ভাই, এই ডাস্টবিন ট্রেটা, এই ডাস্টবিন ট্রেটা আপনারা কোথায় লাগাবেন?
আচ্ছা, এই যে একটা ট্রে আছে, ডাস্ট ট্রে। হ্যাঁ হ্যাঁ,
এই ডাস্টবিন ট্রেটা থাকবে এখানে, এই যে এখানে থাকবে ভাই।
এইখানে থাকবে। আচ্ছা,
এই ডাস্টবিন ট্রেটা আপনি যখন এখানে লাগাই দিবেন তখন এটার ভিতর থেকে আপনার যে ময়লাটা আছে এই ময়লাটা অটোমেটিক এটার মধ্যে চলে আসবে।
হুম হ্যাঁ, এইটাতে চলে আসবে। আচ্ছা, তেল কাজটা
তেল কাইস্টাটা, তেল কাইস্টাটা চলে আসলে আপনি এটার ভিতরে আর ধরার মতন এবং পরিষ্কার করার মতন কিছুই নেই।
কিছুই নাই। আচ্ছা
আপনি খালি এই ডাস্টবিন ট্রেটা পরিষ্কার করবেন।
আচ্ছা,
এখন এই ডাস্টবিন ট্রে চলে গেল, আপনি এটা সবসময় লাগাও রাখতে পারেন, আবার দেখা গেলো আপনি না লাগাইও রাখতে পারেন।
হুম হ্যাঁ, আচ্ছা, এখন ধরেন এই বডিটা একটু ময়লা হয়েছে, আমি কি পানি দিয়ে ধুইতে পারবো?
বা এককার যেইভাবে হোক আপনার বাসায় স্প্রে আছে, আমরা মগ দিয়ে পানি দিব না দিয়ে আমরা একটা ক্লিনিং এর বোতল যে আছে না, ওরকম একটা স্প্রে বোতলের পুরাটা আপনি স্প্রে করে দিলেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্প্রে করে আপনি এটা দিয়ে তারের শোভা বাদে যে কোনো ফোম বা যে কোনো কাপড় দিয়ে ডলা দিবেন, আপনার হুডটা একদম সম্পূর্ণ নতুন থাকবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে ভাই, মোটরটা কি টার্বো মোটর দিছে তো ভাই?
ভাই। এটা hundred percent copper motor, blower motor, এবং হান্ড্রেড পার্সেন্ট যে কপার মোটর না হয় আর ব্লোয়ার মোটর না হয়, এই যে এত দামি হুড, এত পাওয়ারফুলের হুড, আমি এক লাখ টাকা জরিমানা দিব, জরিমানা দিব।
হুম, blower motor. আচ্ছা, হুম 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 জরিমানা দিবেন। আচ্ছা,
এবং বাজারে আপনি একটু দেখেন, আমাদের কাছে অনেক হুড আছে।
রাইট,
এই ডিসপ্লেটা হলো সম্পূর্ণ এখানে কিন্তু আপনার মানে লাইট সিস্টেম এবং একটু গ্লেজিং মারে না, অনেক হুডের কিন্তু এই জায়গাটা ম্যাট থাকে।
আচ্ছা, হুম রাইট,
আর এইটা কিন্তু যখন আপনি লাইট অফ করবেন তখন হুডটা দেখার মতন লাগবে।
হুম আচ্ছা, তাহলে এইটা কত ইঞ্চি ভাই?
এটা হলো ছত্রিশ ইঞ্চি ভাই, ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা,
এই ওভাল শেপ চতুর্দিকে সব হুড কিন্তু থাকে আপনার একবারে মানে চার কোনা, চার কোনা থাকে।
হুম, স্কোয়ার, এই যে এরকম চার কোনা থাকে। হ্যাঁ,
এই হুডটা পঁচিশের একদম আপডেট, সম্পূর্ণ লেটেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এবং আমি আপনাদেরকে প্যাকেটটা দেখা দিচ্ছি। হুডের প্যাকেটটা হইব ভাই একটা, আপনার যে পাকের ঘর থাকবে দুইশো স্কোয়ার ফিট, সেখানে প্যাকেটটা রাখলে মনে হয় যে আপনার দুইশো স্কোয়ার ফিট মারা যাবে, এত বড় প্যাকেট।
প্যাকেটটা একটু দেখাই দিই। হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নয়েজলেস আর মোটর পাওয়ার মাত্র, হ্যাঁ
আমি ভাই একটু দেখাই ভাই আপনাদেরকে, এটা অরিজিনাল অ্যারিস্টন ইতালি, দেখছেন?
হুম
এই দেখেন এখানে লেখা আছে ভাই তিন হাজার আরপিএম, পঁচিশশো সাকশন পাওয়ার।
হুম আরপিএম সাকশন পাওয়ার তিনশো ওয়াট।
মোটরের ওয়াট হলো আপনার তিনশো ওয়াট।
ভাই বিদ্যুৎ বিলটা কেমন আসবে বলেন তো?
বিদ্যুৎ বিল আপনি সারা মাস যদি তিরিশ দিন ব্যবহার করেন, ডেলি চার বেলা পাঁচ বেলা ব্যবহার করবেন, তিন বেলা না পাঁচ বেলা ছয় বেলা, এক ঘন্টা বা দেড় ঘন্টা করে আপনি রান্না করবেন, আপনার এইটার মধ্যে সর্বোচ্চ বিল আসবে মাস শেষ দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, মাত্র দুইশো টাকা। আচ্ছা, হ্যাঁ
এবং আমি একটা কথা বলি, যারা একবারে লেটেস্ট কিছু চাচ্ছেন, যে ভালো দামি কিছু চাচ্ছেন, এই হুডটা আপনি যেখানে লাগান, এগুলি হলো বাসা বাড়িতে এমপি মন্ত্রীদের বাসা বাড়ির জন্য এবং ভালো প্রভাবশালী মানুষের দরকার।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা,
আজকে অনেক প্রবাসী ভাইরা আছে, আমার প্রবাসী ভাইরা কিন্তু অনেক শৌখিন, প্রবাসী ভাইরা বেতন পায় কিন্তু বিশ হাজার, কিন্তু দামি দামি জিনিস কিনে।
হুম। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
ভাই গ্যারান্টি থাকবে একবারে, এটা কোম্পানির থেকে এত দামি হুড, এটা থাকবে পাঁচ বছরের মোটর গ্যারান্টি, আরো পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
Service warranty.
হ্যাঁ, এবং এই হুড যারাই নেবেন আপনাদের বাসা বাড়ির সেরকম কোয়ালিটি জায়গা লাগবে।
আচ্ছা, হুম হুম
যদি আমার সম্মানী ভাই বোন অনেকে আছেন, মনটা এত বড় কিন্তু টাকা নাই, কেনার অনেক শখ আছে, দেখা গেলো দামি একটা জিনিস লাগাবে, আপনি লাগাইতে পারবেন।
হুম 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 রাইট রাইট।
মন বড় হলে সবচেয়ে বড় জিনিস, টাকা থাকলে মন বড় হয় না
আচ্ছা, এখন কত টাকা গুনতে হবে ভাই বলেন তো?
ভাই। এটা আসলে কি, এই নতুন হুডের কারণে এই হুডটা আমরা বাজারে একেবারে নর্মালে মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা, নর্মালে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু সময় ট্রেডার্স আপনাদের কাছে সবসময় একবারে পাইকারি রেটে রাখে।
আচ্ছা, অবশ্যই।
আপনারা যারাই নেবেন একবারে নতুন মাল হিসাবে আপনাদের জন্য, এটা প্রচারের জন্য আপনারা যারা এই সময় ট্রেডার্স আইসা নেবেন বা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন বাসা বৈশা, তাদের জন্য রাখবো আপনাদের জন্য একদম পাইকারি রেট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস ভাই।
হুম হ্যাঁ হুম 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 পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভাই এই হুড কিচেন kitchen hood দিয়ে দিচ্ছেন?
এই হুডটা ভাই একেবারে পানির দাম ভাই, পানির দাম ভাই।
ওয়াও। আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করবো ভাই?
আমি অ্যারিস্টনের ডিলার, এটা এখানে আমি অ্যারিস্টনের মোটামুটি চুলার থেকে শুরু করে হাজার হাজার প্রোডাক্ট আছে।
হুম
আর অ্যারিস্টন আমার জন্মের আগের কোম্পানি, এটা অরিজিনাল ইতালি কোম্পানি।
রাইট। আচ্ছা,
আপনারা যারাই নেবেন এখানে যে আমার সময় এটা অ্যারিস্টনের ডিলার, আমরা হোলসেল প্রাইসে সবসময় প্রোডাক্ট বিক্রি করি।
হ্যাঁ
কাস্টমারের রেট যেটা, দোকানদারের রেট এটা, এই কারণে আমাদের কম দিতে হয়।
হুম আচ্ছা রাইট।
তো আপনারা সময় ট্রেডার্সে গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন।
হুম
লোকেশনটা, দোকানের নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা new market city complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরের নিচতলা দোকান।
হুম আচ্ছা,
আপনারা যারা দূরের থেকে আসবেন, আমার এই তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
হুম হুম
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন দুই হাজার টাকা মাত্র।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবে। আচ্ছা, ওকে, সাথে তো পাইপটা ফিটিংসে যা কিছু আছে সব দিয়ে দিবেন।
একবারে আপনার দশটা টাকার নাট বল্টুও লাগবে না, এটার সাথে যাবতীয় যত খরচ আছে সম্পূর্ণ সবকিছু কোম্পানি দিয়ে দিবে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যা লাগবে অবশ্যই আমি বলবো দ্রুত আপনারা যোগাযোগ করবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট অ্যারিস্টন ইটালির একটা kitchen hood কিন্তু দেখাই দিলাম। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।